আপনিও কি চান এইভাবে বলের মধ্যে ওয়াটার জবিং করতে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কিভাবে আসবেন, কোথায় আসবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। ওকে,
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি অনেক বেশি এক্সাইটেড ভিডিওটা নিয়ে, কারণ তোমরা ভিডিওর ফার্স্টেই দেখে ফেলেছো আমি কোথায় যাচ্ছি। যাই হোক, আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখতেছো তা কিন্তু বলতে একদমই ভুলবা না। আর আজকে আমাকে কেমন লাগতেছে, মোটামুটি কিন্তু খুব সুন্দরভাবে সাজুগুজু করেছিলাম। আর আমার মুখে কি হাসি দেখেছো, কারণ আমি বাইকে ঘুরতেছি। বাইকে ঘুরতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। বাইকে, রিক্সায়, এই দুইটা জিনিস আমার অনেক বেশি পছন্দ, যার কারণে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিতেছিলাম। আর আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ ওয়াটার জবিংয়ের এই ভিডিওটা টিকটকে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় অনেক বেশি ভাইরাল। তো আমার খুবই ইচ্ছা ছিল যে ওখানে উঠবো আর ওখানে উঠে কি কিভাবে কি করবো শুধু সেটাই কল্পনা করতেছিলাম আর যাচ্ছিলাম। আমি খুব খুব এক্সাইটেড ছিলাম। আর যাওয়ার সময় এই রাস্তার ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যার কারণে এখান থেকেও একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আজকের সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না কিভাবে কি করবা। এটা লোকেশনটা হলো উত্তরা দিয়াবাড়িতে। এই জায়গাটা অবশ্য অনেকেরই পরিচিত। দেখো অলমোস্ট কিন্তু আমি সেখানে চলেই এসেছিলাম। আসার পরে যখন আমি দেখতেছিলাম এখানে অনেকেই ওয়াটার জবিং করতেছে, আমার তো খুব বেশি ভালো লাগতেছিল আর অনেক বেশি এনজয় করতেছিলাম। তো এখানে আসার পরে আমার মনটা অনেক অনেক খারাপ হয়ে গেছে যে আমি এই ওয়েদারে ভিডিওটা করতে চাচ্ছিলাম, বাট ওয়েদার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকম সিরিয়াল করতেছে না। যখন আমি সিরিয়াল কাটতে গেলাম বলতেছে যে এখন নাকি সিরিয়াল নেই, আজকে কাটবে না। এখানে আসতে হলে অবশ্যই একদিন আগে সিরিয়াল কেটে আসবেন, না ছাড়া কিন্তু পারবেন না। দেখেন এই মানে এত সুন্দর লাগতেছিল এই সানসেটটার সাথে এই ওয়াটার জবিংয়ের এই ভিডিওটা আমি খুব বেশি মিস করতেছিলাম। আর আমার অনেক মনটা খারাপ হয়ে গেছিলো। আমার ফেজের রিয়াকশন দেখেই বুঝতে পারছেন আমি এত সুন্দর করে সাজুগুজু করে আসছিলাম, এখানে এসে আমি ওয়াটার জবিং করব, ভিডিও বানাবো, বাট হয়নি, যার কারণে মনটা অনেক অনেক বেশি খারাপ হয়ে গেছে। তো এই ভিডিওটা যারা দেখাইলাম তাকে চিনতে পারছেন কিনা অবশ্যই বলবেন। আর যেটা বলতেছিলাম, এখানে যদি কেউ আসতে চান অবশ্যই একদিন আগে টিকিট কেটে আসবেন, আর না হয়তো তিন ঘন্টা আগে আসার চেষ্টা করবেন, তাইলে আপনি টিকিট পাবেন, তাছাড়া পাবেন না। কারণ এখানে এত বেশি সিরিয়াল আর এত বেশি এখানে এত বেশি লোক, যেখানে আপনি হচ্ছে এত সহজে সিরিয়াল পাবেন না। যেমন আমার মতো আপনার ফুচকা খাইতে হবে, যেমন আমি আইসা মানে খুব বেশি কষ্ট পাইছি, আমি ভিডিওটা বানাইতে পারি না, কি আর করা। তারপর আমি জাম্বুরা ফেয়ে একা একা ঘুরতেছিলাম, কারণ আমাকে ঘোরানোর মতো কেউ নাই।
দেন আমি সুন্দর সুন্দর রিলস ভিডিও করতেছিলাম। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখেছেন, যারা যারা আমার ভিডিও দেখেন, আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু জানাবেন। তারপরে মনে খুব কষ্ট নিয়ে চলে গেলাম হচ্ছে পল্লবীতে। সেখানে যেয়ে ভাবলাম আমি এখন কিছু খাবো, আমার অনেক দিন ধরে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছা করতেছিল, যার কারণে আমি ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই বেশি মজা ছিল। আর
এখন আমি বাসায় চলে যাব, আর খুবই মন খারাপ নিয়ে বাসায় চলে যাব, কারণ আমি ওয়াটার জবিং করতে পারিনি। তোমরা আমার মতো সেম ভুলটা করবা না, তিন ঘন্টা আগে আসার চেষ্টা করবা বা একদিন আগে সিরিয়াল কাটবা। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। Tata, bye.